বিচিত্র জাত বেদেরা ধর্মে ইসলাম জীবিকায় বাজিক সাপ ধর সাপ না চাইয়া গান করে মহুয়া ফুলের গন্ধ যেমন নিঃশ্বাসে ভরিয়া দেয় মাদকতা বেদেনীর কালো রূপ ও চোখে তেমনি একটা ধরাইয়া দেয় নেশা হে বেদেনি দেখ তোর সাপ কেমন দেখি পয়সা দিব না তু সাপ দেখাবে আমি বাঘ দেখাবো সত্যি বলছো কি নাম গো তোমার বাজি কর নাম শোনা গালি দিবা গালি কেনে নাম বলছে কৃষ্ণ বেদে গালি দিবে কেনে তোমার নাম যে রাдика বেলি কালিয়া তো বড় করে দেখি